তীব্র তাপদাহের পর আমরা সবাই কিন্তু বৃষ্টির অপেক্ষায় ছিলাম, কিন্তু এই ঝড় বৃষ্টি যে আমাদের এত বড় একটা সমস্যায় ফেলে দেবে সেটা আমরা আন্দাজই করতে পারি নাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছেন অবশ্যই ব্লগটা দেখার সময় একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। এই কতদিন তাপমাত্রা তো প্রায় বিয়াল্লিশ ছুঁই ছুঁই এরকম একটা অবস্থা, আর এত গরমের কারণে আমরা সবাই যখন বৃষ্টির অপেক্ষায় ছিলাম, অবশেষে বৃষ্টি এসেও ছিল, কিন্তু এই বৃষ্টি আমাদের জন্য সুসংবাদ না বয়ে এনে যে আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়াবে সেটা আমরা আসলে কেউ আন্দাজই করতে পারি নাই। সেদিনের ঝড় বৃষ্টিতে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়। আমাদের ছাদের উপর সিঁড়িকোঠায় যে চালটা ছিল সেটা সেদিনের ঝড়ে একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে আমাদের পাশের বাসারে অন্য আরেকজনের ছাদে চলে গিয়েছে। আর বৃষ্টিতে আমাদের পুরো বাসার সিঁড়িকোঠা একদম ভিজে খুবই বাজে একটা অবস্থা হয়ে গিয়েছিল। আমাদের আমাদের ফ্ল্যাটের যে মেইন গেটটা সেটাও কিন্তু একেবারে পানিতে ভিজে গিয়েছিল। আর এত বড় একটা সমস্যা হয়ে গিয়েছিল, তারপরেও আমরা কেউ বুঝতেই পারি নাই। পরদিন সকালে গিয়ে আমরা দেখতে পারি যে আমাদের সিঁড়িকোঠার পুরো চালটাই উড়ে গিয়েছে। আর এই যে ঝড় বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে যে গাছগুলো ছাদের কিনারে ছিল সেগুলো মাঝখানে এনে রাখা হয়েছে, কারণ যখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় তখন কিন্তু এগুলো পড়ে গিয়ে অনেক মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তো ছাদ থেকে চলে এসেছি, তারপর হচ্ছে আমার দুটো শাড়ির অর্ডার এসেছে। এক ভাইয়া সৌদি প্রবাসী, উনি উনি সৌদি আরব থেকে এই শাড়ি দুটো ওনার ওয়াইফের জন্য অর্ডার করেছে। ওনার বউ প্রেগনেন্ট, উনি ওনার বউকে সারপ্রাইজ দিতে চান। তো আমার ছোট বেবি থাকার কারণে অনেকদিন আমি আমার এই হ্যান্ড পেন্টিংয়ের কাজটা বন্ধ রেখেছিলাম। তো ইনশাল্লাহ এখন আবার শুরু করতে চাচ্ছি। যারা অর্ডার করতে চান তারা আবার নতুন করে অর্ডার করতে পারেন। তো অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন এই হ্যান্ড পেন্ট করা যে এক কালার শাড়িগুলো সেগুলো আমি কোথা থেকে অর্ডার করি। আগে আমি ফেসবুকে একটা পেজ ছিল ঐতিহ্যের খাদি, সেই পেজটা থেকে আমি শাড়ি অর্ডার করতাম। আর এখন হচ্ছে আমি আজকে যে দুটো শাড়ি আমি অর্ডার করেছি সেই দুটো শাড়ি আমি অর্ডার করেছি স্বপ্ন সেতু ফেসবুক পেজ থেকে। আপনারা চাইলে সেই পেজ থেকে শাড়িগুলো অর্ডার করতে পারেন। আর সবার আরেকটা প্রশ্ন থাকে যে হ্যান্ড পেন্ট করার জন্য এক কালার পাঞ্জাবিগুলো আমি কোথা থেকে অর্ডার করি। আপনারা ফেসবুক পেজে ঐতিহ্যের খাদি লিখে সার্চ দিলেই কিন্তু ভাইয়ার পেজটা চলে আসবে। ওনার পেজ থেকে আমি পাঞ্জাবিগুলো অর্ডার করি। পাঞ্জাবিগুলো দেখতে সুন্দর আর কাপড়গুলো খুব মানে সফট আর ভালো হয়। আপনারা তার পেজে অনেক ধরনের এক কালার পাঞ্জাবি পেয়ে যাবেন, যেমন খাদি, স্ল্যাব কটন, আড়ং কটন। এছাড়াও ভাইয়া বিভিন্ন ধরনের বাটিক প্রোডাক্ট নিয়েও কাজ করে। তার পেজে বাটিকের শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, ফতুয়া এগুলোও পেয়ে যাবেন। তো চাইলে আপনারা ভাইয়ার পেজটা ভিজিট করতে পারেন। আর সেখান থেকে যদি আপনাদের প্রয়োজন হয় এক কালার পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারেন, এক কালার শাড়ি পাঞ্জাবি অর্ডার করতে পারেন। আর এদিকে আমার মা হচ্ছে টমেটো সস তৈরি করার জন্য টমেটো কেটে দিয়েছিল, আমি সেদ্ধ করে তারপর আমার ভাই বউ ব্লেন্ড করে দিয়েছে, তারপর মা টমেটো সসটা তৈরি করে নিয়েছে। দোকান থেকে কিনে আনার চেয়ে বাসায় তৈরি করলে সেটা যেমন স্বাস্থ্যসম্মত হয়, পরিমাণে বেশিও পাওয়া যায় আর খরচটাও কিন্তু কম হয়। তো মা এভাবে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেয়, আর আর ছোট একটা বক্সে করে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেয়। যখন আমরা ভাজা পোড়া কিছু খাই সেখান থেকে বের করে যাতে খেতে পারি। আর টমেটো সসটা কিন্তু এভাবে আমার ব্রেড দিয়ে খেতেও খুব বেশি ভালো লাগে। কার কার এভাবে ব্রেড দিয়ে টমেটো সস খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার বান্ধবী কিছু শুটকি দিয়েছে, সেগুলোও একটু আপনাদের সাথে শেয়ার করে। ওরা কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে অনেক শুটকি নিয়ে আসছে। আর শুটকিটা তো আমার অনেক বেশি পছন্দ। এই শুটকি দিয়ে আমি মজার মজার রেসিপি তৈরি করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হচ্ছে কাচকি শুটকি, আর এখানে চিংড়ি শুটকির বালাচাও আছে, আর এখানে আছে লইট্টা শুটকি। এই লইট্টা শুটকিটা তো আমার অনেক বেশি ফেভারিট। শুটকি রান্না করে ভাত খেলে মনে হয় যে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো রান্না বান্নার পর খাওয়া দাওয়া শেষে আমি আর আমার বড় বোন চলে এসেছিলাম মিরপুর একে একটু কেনাকাটা করার জন্য। এবারের ঈদে কেনাকাটা করতে করতে একটু বেশি খরচ হয়ে গিয়েছিল, যার জন্য একটা বিছানার চাদর আর কেনা হয় নাই। তো ভাবলাম এখন যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে, আর এই ঈদে তেমন একটা কেনাকাটার চাপও নেই, শুধু বাচ্চাদের জন্যই কেনাকাটা করেছি। তো সেজন্য একটা বিছানার চাদর নিয়ে নেই। আর এই চাদরটা আমরা পছন্দ করেছি, কালারটা খয়েরি, যেহেতু আমার ঘরে বাচ্চারা আছে সেই কারণে এই চাদরটা আর কি সিলেক্ট করা। আমার এমনিতে হালকা কালারের চাদরগুলো বেশি পছন্দ হয়, কিন্তু সেই চাদরগুলো নিয়ে নিলে দেখা যায় যে কিছুদিন বিছিয়ে রাখার পরেই কিন্তু নোংরা হয়ে যায় চাদরগুলো, দেখতে ভালো লাগে না। সেই কারণে এবার একটু ডার্ক কালারের চাদরটা নিয়েছি আমি। আর এরই মাঝে বাচ্চা কাচ্চার জন্য একটু কেনাকাটা করেছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। ভাইয়ার দোকানের চাদরগুলো খুবই সুন্দর ছিল। তো যাই হোক, কেনাকাটা শেষ করে বাসায় আসার পরও কিন্তু অনেক কাজ থাকে, ছেলেকে খাওয়ানো, মেয়েকে খাওয়ানো, নিজেদের খাওয়া দাওয়া, নামাজ পড়া, রুম গোছানো, বিছানাপত্র করা, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর ঘুম আসার কিছুক্ষণ আগে এভাবে করে কফি তৈরি করেছিলাম। এই কফিটা আমি মাঝে মধ্যে আমার ছেলের জন্য, হাজব্যান্ডের জন্য তৈরি করি। আমার ছেলে আর আমার হাজব্যান্ড কফি খেতে খুবই পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। কফিতে আমার মিষ্টিটা খেতে একটু বেশি ভালো লাগে, আমি কফিতে চিনিটা কম হলে খেতে পারি না। তো মাঝে মাঝে এভাবে দুধের মধ্যে পুরো প্যাকেটটা গোলায় দিই, গরম করে এভাবে ইনস্ট্যান্ট কফি তৈরি করে দেই। এটা খেতে আমার খুবই ভালো লাগে।
মেয়ের ফিটারটা ফুটিয়ে নিব। আমি এর আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন গরম পানিতে এটা ফুটিয়ে নিচ্ছে। আমার মেয়েকে কিন্তু আমি ফর্মুলা মিল্ক খাওয়াই না, এই ফিটারটা দিয়ে ওকে আমি পানি খাওয়াই। পানিটা ফুটিয়ে ঠান্ডা করে তারপর ওকে খেতে দেই। তো সকালবেলা এগুলো যেহেতু চাপ হয়ে যাবে, রাতের বেলা আমি এই কাজগুলো করে রাখলাম। আর এই যে কফিটা তৈরি করে নিয়েছি, এখন সবাইকে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমার ব্লগটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।